আজকে কীর্তন সম্বন্ধে বলুন, আজকে আপনারা কিভাবে করছেন এটা?
এটা হচ্ছে আমাদের যোগেন্দ্রনগরের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্ম মহামহোৎসব।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা যতগুলি উৎসব করি, আমাদের মেন কেন্দ্র হচ্ছে দেওঘর।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের বর্তমান আচার্যদেবের আশীর্বাদে আমরা এই উৎসবগুলি করে থাকি।
হ্যাঁ।
আচার্যদেব এবার আমাদেরকে নতুন করে নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ, কোন?
উনি বলছেন যে আপনারা উৎসব মন্দিরের বাইরে করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
উৎসব প্যান্ডেলটা হচ্ছে মন্দিরের বাইরে এবং প্রসাদ আমরা এই মাঠের মধ্যে দিচ্ছি এবং এই প্রসাদ আমরা মাঠের মধ্যে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আমাদের ভান্ডারা প্রসাদ হচ্ছে এটা আচার্যদেবের নির্দেশে।
হ্যাঁ। আচ্ছা।
অন্যান্য যারা সংস্থা আছে ওগুলো চাউল দিয়ে করে, আমরা ডালিয়া দিয়ে খিচুড়ি করি।
হ্যাঁ।
সেটাই আমাদের আচার্যদেবের মানে মূল উদ্দেশ্য। এবং আমরা এটা প্রতি বৎসর পালন করি, প্রতি বৎসর বৎসরে একবার হয়।
হ্যাঁ।
এটা আমরা 10,000 লোকের সমাগম হয় এখানে, কম করে হলো।
আচ্ছা। হ্যাঁ।
আমাদের সকাল থেকে শুরু হয়, রাত্রি 10টা অবধি আমাদের বিভিন্ন মাঙ্গলিক গান, কীর্তন, আলোচনা, ধর্মসভা এগুলির মধ্য দিয়ে আমাদের এটা চলে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রতি বছরই এটা হয়। আমরা যত লোকই হোক আমরা এখানে দেখতে খুব ভালোবাসি।
আর আজকের এই উৎসব মানুষ এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো ভেদাভেদ নেই।
যত লোকের ভিড় হয় সেটাতে আমরা খুব আনন্দ।
কে ঠাকুরের দীক্ষা নিয়েছে সেটাও নেই। সমস্ত যারা মানুষ সবাই যে যে গুরুরই দীক্ষিত হোক, কিন্তু এখানে এসে একটা মিলন মেলাতে উপস্থিত হয়, সবাই মিলে আনন্দ করে প্রসাদ নিয়ে যায়।
হুম। হ্যাঁ। এবার যে মহাপ্রসাদের একটা আয়োজন, কত লোক, কত হাজার লোকের এখানে আয়োজন করেছেন এবার?
এখানে আমরা আয়োজন করেছি 15,000 লোকের, মানে প্রত্যেকবারই 15,000 হয়, এবারও আশা করছি 15,000 লোক হবে।
হ্যাঁ।
আমরা সন্ধ্যার পরও আমরা প্রসাদ দেব। আর আগে তো শুনেছেন যে আমাদের ডালিয়া প্রসাদ, কারণ ঠাকুর বলেছেন অন্ন মাফিক প্রবৃত্তি হয়, কাজে অন্ন যে কেউ ধরে দিতে পারে না, তার জন্য আচার্যদেবের নির্দেশে ডালিয়া প্রসাদ হচ্ছে, সঙ্গে টমেটোর চাটনি হচ্ছে।
হ্যাঁ, ডালিয়া প্রসাদ দেওয়া হয়েছে। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 136তম জন্মোৎসব পালন করতে চলছি।
সেই প্রসাদ আমরা সবাইকে দিচ্ছি।
এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই উপস্থিত থেকে আনন্দ উপভোগ করে, তার দয়ার কথা শুনেন এবং তার আশীর্বাদে সবাই ধন্য হয়। এখানে আমরা প্রতি বছরই এই উৎসবটা পালন করে থাকি যোগেন্দ্রনগর কেন্দ্র মন্দিরের তরফ থেকে। আপামর জনসাধারণ সবাই যেন সেই উৎসবের যোগদান করে, আনন্দ উপভোগ করতে পারে সেই ইচ্ছায়।
আনন্দটা উপভোগ
এবং ঠাকুর বলছেন আমাদের আনন্দে থাকার জন্য, সেই আনন্দের একটা অ্যারেঞ্জমেন্ট আমরা করে থাকি।
করেছেন।
আমরা সবাই সেই আনন্দ উপভোগ করে ধন্য হয়।
আপনারা এখন শুনলেন আমাদের এখানে অনুকুল ঠাকুর আশ্রমের যে সেক্রেটারি, উৎসবের সেক্রেটারি, ওনার সাথে কথা বললাম, আপনারা শুনতে পারলেন। আর আমি উৎসবের আনন্দের মুহূর্তগুলি আমি তুলে ধরছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আপনারা দেখবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এখনো দেখাচ্ছি আমি উৎসবের মাঝে সবাই যে প্রসাদ গ্রহণ করছে এবং হাজার হাজার মানুষ এখানে এসেছে এই প্রসাদ নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বিরাট একটা জমজমাট ভিড়, সেটা লক্ষ্য করা যাচ্ছে। আমি আপনার কেমন লাগছে এখানে অনুষ্ঠানটা?
হ্যাঁ, আমি এরা প্রসাদ পুকুর প্রসাদ।
চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রসাদ পাইছেন নি? প্রসাদ পাইছেন?
হ্যাঁ, পাইছি পাইছি বাবা, পাইছি।
কেমন হয়েছে প্রসাদ?
হ্যাঁ, ভালো হয়েছে, স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে। কোন জায়গাতে এসেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার এই বনকুমারী।
কোন জায়গাতে এসেছেন? হ্যাঁ, বনকুমারী বাড়ি। আচ্ছা আচ্ছা, প্রসাদ ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা বলে নিচ্ছি। আচ্ছা, প্রসাদে কেমন হয়েছে?
এখনো খাইনি তো,
এখনো খাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো না?
গরম তো।
আচ্ছা আচ্ছা, লাইনে আছেন নাকি?
না না,
এই তো নিয়েছেন, দেখা যাচ্ছে নিয়েছেন, কিন্তু খাইনি, বাড়িতে নিয়ে খাবেন।
বাড়িতে নিয়ে খাবো।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর আসেন এখানে?
না, এবার ফার্স্ট এসেছি।
এবার এসেছে, কেমন লাগছে দেখে উৎসবটা দেখে? ভালো লেগেছে। কোন জায়গাতে এসেছেন আপনি?
তো অগ্রদূত।
অগ্রদূত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। তোমার কেমন লেগেছে এসে?
ভালো।
তোমার নামটা কি?
রিয়া।
রিয়া। ভালো লেগেছে আসতে? প্রসাদ খেয়েছো?
না।
খাওনি, পরে খাবে। আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে তো? ঠিক আছে। আমাদের এই অনুষ্ঠানটা কেমন লাগছে এখানে অনুকুল ঠাকুর আসছে? খুব ভালো লেগেছে। কোন জায়গাতে এসেছেন? মল্লনগর থেকে। আচ্ছা, প্রসাদ কেমন হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, আনন্দ হয়েছে। প্রতি বছর চান নি এরকম অনুষ্ঠান? প্রতি বছর হোক, দেখতেছেন আমার কাজ। আচ্ছা, হ্যাঁ, সবাই উঠবো। হ্যাঁ, যাও যাও। কাকু, আমরা শুধু কথা বলে নিচ্ছি। এই অনুকুল ঠাকুর আশ্রমের যে আপনি উৎসবটা দেখছেন, এটা কেমন লাগছে আপনার?
ভালো হয় যে প্রত্যেক বছর হয় এটা।
হ্যাঁ।
ঠাকুরের বড় একটা আশীর্বাদ, এই আশীর্বাদ নেয় এখানে মানে হাজার হাজার লোকের সমাগম হয়, প্রসাদ খাওয়া হয়, সবাই খুব আনন্দের সহিত এটা পালন করে এবং আগামীতে যাতে এইভাবে আমাদের জনসমাগম হয় এটা আমরা দেখবো এবং সবাই যাতে আসে, এসে প্রসাদ, মায়ের প্রসাদ নেয়, এটা সবাই আমি আহ্বান রাখছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাড়ি কি ওখানেই?
আমার বাড়ি Agartala যোগেন্দ্রনগর।
জোর। আচ্ছা আচ্ছা, অনুকুল ঠাকুরের প্রসাদ কেমন হয়েছে? এটা খুব ভালো হয়েছে না?
ভালো হয়েছে, মায়ের প্রসাদ, ঠাকুরের অবদান আছে, অবশ্যই মানতে হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।
Thank you.
আর জন আছে। আচ্ছা, কেমন লাগছে উৎসবটা আপনার?
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আমরা তো জয়গুরু, আমরা তো ঠাকুরের সবাই এসেছি বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করার জন্য উৎসবে। তো উৎসবে প্রসাদ খুব ভালো হয়েছে, ভান্ডারা খুব ভালো হয়েছে। আর আমাদের ঠাকুরবাড়ির নির্দেশ যে ভান্ডারাতে যাতে আমাদের এই দাঁড়িয়ে যেতে হয়।
হ্যাঁ, ঠিক আছে। মানে মানে পরিবেশন যে করতে সুন্দরভাবে টেবিল টেবিল দিয়েছে, খুব সুন্দরভাবে ভালো হয়েছে এবার।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কেমন লেগেছে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে।
হ্যাঁ, প্রতি বছর আসো এখানে না ভগবানের কাছে না প্রথম?
আমি প্রথমবার এসেছি। ওদেরকে এখানে প্রথম নিয়ে এসেছি আমরা তো Agartala.
এমনি ঠাকুর উৎসব অনেকখানে যায়, বাট বনকুমারীতে প্রথমবার এসেছি।
আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে তো আসো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন যে উৎসবের যে মহাপ্রসাদ, সেই আনন্দর কিছু মুহূর্ত আমি তুলে ধরছি আপনাদের মাঝে। আপনারা দেখতেই পারছেন সবাই সেই আনন্দের সাথে সেই প্রসাদটা আপনারা খাচ্ছে এবং সবাই এখানে একটা জমজমাট একটা ভিড় সবাই আপনারা দেখতেই পারছেন। খুব সুন্দর এটা মুহূর্ত। ছোট থেকে আবার বয়স্ক সবাই এখানে এসেছে এই প্রসাদ নেওয়ার জন্য, আপনারা দেখতেই পারছেন এখানে। কাকু, তুমি আসো।
হ্যাঁ কিছু কইবা তুমি?
অনুকুল ঠাকুরের যে একটা অনুষ্ঠান, এই উৎসব, এটা আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ও ভালো ভালো, আমরা নিজের অনুষ্ঠান এবং আমি প্রসাদ দিতেছি, জনগণটা করতেছি, লাইন ধরে প্রসাদ নেন সিরিয়াল ভাবে।
ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, সিরিয়াল বসার জন্য। হ্যাঁ ঠিক আছে, ভালো আছেন তো?
জয় গুরু।
জয় গুরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আরে বন্ধুরা, কাকে এই ফটোটা কেমন হয়েছে অনুকুল ঠাকুরের?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
উৎসবটা কেমন লাগে এরকম?
খুব ভালো লাগে আমার।
মানে এবার তো হাজার হাজার লোক এনো আছে এই অক্ষর সময়টার মধ্যে, এত লোকের ভিড়ের মধ্যে কেমন লাগে আপনার?
খুব ভালো লাগে আমার।
খুব ভালো লাগে না?
হ্যাঁ, আমার গুরু দীক্ষিত আমি, আমার খুব ভালো লাগে।
খুবই ভালো লাগে। বন্ধুরা, আরেকজন কাকি আছে আমার সামনে, দেখুন। কাকি, কেমন লাগছে আজ উৎসবটা? খুবই ভালো লাগছে। প্রসাদটা কেমন হয়েছে? প্রসাদ ভালো হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, ভালো হয়েছে, বড় ভালো হয়েছে। এই উৎসবটা কেমন লাগে তোমার?
এই উৎসবটা খুব ভালো লাগে, বছর একবার খুব আনন্দ, আমরা আই, সবাই আই, দর্শকে আমরা খুব আনন্দ পাই।
খুব আনন্দ?
খুবই ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, আপনার কেমন লাগে উৎসবটা?
খুবই ভালো লাগে।
হ্যাঁ।
বছর বছর যাতে সবাই উৎসবটা হোক, সবাই একটা আনন্দ উপভোগ করতে পারে উৎসবটা।
আচ্ছা, আচ্ছা।
ঠাকুরের উৎসব।
প্রসাদ কেমন হয়েছে না?
খুব ভালো হয়েছে।
প্রসাদ খুব ভালো হয়েছে না? আচ্ছা, আচ্ছা। কাকি, তাহলে আপনারও খুব ভালো লেগেছে? খুব ভালো লেগেছে। বন্ধুরা, সবাই দেখতেই পারছেন, সবাই সেই আনন্দের সাথে সেই প্রসাদটা, হ্যাঁ, খাচ্ছে, আর সবাই এবং আনন্দের সাথে। আর লিটন আছে আমার পাশে। লিটনের কেমন লেগেছে শুনতে পাই। লিটন, কেমন হয়েছে প্রসাদ?
ভালো।
অনুকূল ঠাকুরের এই প্রথমবার নিয়ে আসা না?
না, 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 আমি
প্রতি বছর আসো না?
আমি শিষ্য, শিষ্য।
শিষ্য। বন্ধুরা, আমার পাশে এক শিষ্য, প্রতি বছর এই প্রসাদ নিয়ে এখানে প্রসাদ খেতে এসেছে লিটন ভাই, খুব ভালো, ঠাকুর প্রতি খুব শ্রদ্ধা, দেখতে পারলেন। আছে আমার মাসি আছে একজন, মাসির সাথে কথা বলে নিচ্ছি। মাসি, প্রসাদ নিয়েছো? প্রসাদ কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, সবাইকে সুন্দর করে ভালো দিচ্ছে, প্রসাদ অভাব নাই, অটলা।
এই তো আবু এসেছে না? হ্যাঁ, তুলো, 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 তুলতাছি। এই তো দেখতেছি। ভালো করে প্রসাদ কেমন হয়েছে গো? খুব ভালো হয়েছে। তোমার ভালো লেগেছে? আচ্ছা, আচ্ছা। ভালো লেগেছে? আচ্ছা, আচ্ছা। দিদার সঙ্গে এসেছো না? আচ্ছা, আচ্ছা। তুমি কি কাজ করছো নাকি? হ্যাঁ, ঠাকুরের কাজ করছো? হ্যাঁ। কেমন লাগছে কাজ করে? ভালো লাগছে। তোমার নামটা কি?
গোবিন্দ সাহা।
গোবিন্দ?
সাহা।
গোবিন্দ সাহা। তুমিও প্রসাদ দিচ্ছ নাকি সবাইকে?
হ্যাঁ।
আচ্ছা, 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 ভালো কাজ করছো। ঠিক আছে, ঠিক আছে, করো। বন্ধুরা, দেখতেই পারলেন ছোট ছোট বাচ্চা এবং অনেকেই রয়েছে ভগবানের নামে কাজ করছে এখানে, খুব সুন্দর কাজ করে যাচ্ছে। আর এখানে মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, সেই মহাপ্রসাদ দেওয়াটা আপনাদের মাঝে তুলে ধরছি।
মাসি, এগুলি কি কি বানাচ্ছেন এগুলি? আদা, আদা। আপনি আদাগুলি গুঁড়ো করছেন না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এক মাসিমণি দেখতে পারলেন আদা এখনো পেস্ট করছে, কারণ রাত্র 9টা অবধি প্রসাদ দেওয়া চলবে। দুপুর 12টা থেকে শুরু হলো। এবং এই আজকের এই মহা উৎসব অনুকুল ঠাকুরের 136তম জন্মবার্ষিকীটা খুব সুন্দর করে পালন করলো এই ভক্তরা, আপনারা দেখতে পারলেন। এবং হাজার ভক্তের ভিড়টাও আপনারা দেখতে পারলেন। এখনও এই পান্ডালের মধ্যে কীর্তন চলছে এবং রাত্র অবধি চলবে। আপনারা যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে like, comment, subscribe করবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই আমি শেষ করলাম।